এলাকার স্কুল পড়ুয়াদের মনোবল বাড়াতে এবং পঠন পাঠনে আগ্রহ আনতে উদ্যোগী হলেন পৌরমাতা দেবলীনা গুহ। রক্তের আকাল হাসপাতালের নোটিশে। গ্রীষ্মকালে রক্ত সংকট দূর করতেই তাই রক্তদান শিবির। পাশাপাশি বিশ্ব উষ্ণায়ন রোধে প্রকৃতিকে বাঁচাতে বৃক্ষরোপণ কর্মসূচি। রানাঘাট পুরসভার 13 নম্বর ওয়ার্ডের পৌরমাতা দেবলীনা গুহর উদ্যোগে এবং ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সদস্য ও এলাকার নাগরিক বৃন্দের সহযোগিতায় এই দিন রানাঘাট উত্তর নাচরা অশ্বিনী কুমার প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই মহতী অনুষ্ঠান। স্কুল পড়ুয়াদের পড়াশোনায় আগ্রহ আনতে এলাকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। একে একে সমস্ত ছাত্রছাত্রীদের হাতে গুণীজনরা সম্মান তুলে দেন। এমন উদ্যোগে খুশি ছাত্রছাত্রীরা।
সম্বর্ধনা দিলেন, আমরা যাতে আগামী দিনে আরও ভালো ফল করতে পারি। আমাদের ভালো নাম্বার নিয়ে রেজাল্ট করে পাশ করেছি বলে আমাদের সম্বর্ধনা দিলেন, আমরা খুব খুশি। আগামী দিনে এতে আমাদের পড়াশোনা আরও ভালো হবে।
সমস্ত ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকদের, এর জন্য আমরা খুবই আনন্দিত।
গ্রীষ্মকালীন রক্ত সংকটে হাসপাতাল ও হাসপাতালের রোগীদের দুর্ভোগে পড়তে হয়। রক্ত সংকট দূর করতেই টাঙানো হাসপাতালে নোটিশ। যোগানের থেকে চাহিদা বেশি, তাই হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের তালিকায় সময় মতো মেলে না অনেক গ্রুপের রক্ত। সেই জন্যই এই রক্ত সংকট মোকাবিলায় এগিয়ে এলো এলাকার পৌরমাতা দেবলীনা গুহ। দলের নেতাকর্মী ও এলাকাবাসীর সহযোগিতায় অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিও। সবুজের অভাবে বাড়ছে বিশ্ব উষ্ণায়ন, তাই প্রকৃতিকে বাঁচাতে বৃক্ষরোপণ করা হয়। আর এই অনুষ্ঠান ঘিরে উদ্যোক্তাদের বেশ সক্রিয় ভূমিকা ছিল। এদিনের অনুষ্ঠানের মঞ্চে উজ্জ্বল উপস্থিতি ছিল রানাঘাট পৌরসভার পৌরপ্রধান কৌশল দেব বন্দ্যোপাধ্যায়, উপপৌরপ্রধান আনন্দ দে, নদিয়া জেলা পরিষদের সদস্যা বর্ণালী দে রায়।
এত গরম, রক্তের সংকট সবসময় আমরা দেখতে পাই। সেই সংকটময় মুহূর্তে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এই ওয়ার্ডের কাউন্সিলর দেবলীনা।
আমরা রক্ত সংকট যেটা আমরা বুঝতে পারি, বিগত 3 বছর ধরে আমাদের এই রক্তদান শিবিরটা অনুষ্ঠিত হয়। তার সাথে সাথে আমরা কৃতি ছাত্রছাত্রীদের আমরা একটা সম্বর্ধনা অনুষ্ঠান রাখি। আমরা পরীক্ষা হওয়ার আগে আমরা একটু শুভেচ্ছা বার্তাও রাখি তাদের জন্য। আর পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর যারা বেশি ভালো ফল নিয়ে পাশ করে যারা, তাদের জন্য আমরা একটা ছোট করে সম্বর্ধনা অনুষ্ঠিত করি আমরা। তার সাথে সাথে আমরা ধরে বৃক্ষরোপণ অনুষ্ঠিত এই প্রোগ্রামটা আমরা অনুষ্ঠিত রাখি। আমাদের এই 3টে প্রোগ্রাম আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত করি।
বিগত কয়েক বছর ধরে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মধ্যে থেকেও আমরা ভুলতে পারি না যে মুমূর্ষু রোগী, আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যখন যে বিপদে পড়ুক না কেন ব্লাড অবশ্যই প্রয়োজন, যার জন্য আমরা প্রতি বছর এই অনুষ্ঠান করে থাকি। সমস্ত মানুষের কথা চিন্তা করে এই অনুষ্ঠানটা করে থাকে।
Bureau report, Bortoman Bharat.